ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে সম্প্রতি ন্যাশনাল ব্যাম্বু মিশনের আওতায় উত্তর পূর্বাঞ্চলের ৮টি রাজ্য এবং পশ্চিমবঙ্গ, বিহার, ওড়িশা এবং ঝাড়খণ্ডে বাঁশজাত সামগ্রী উৎপাদন এবং উন্নয়নের লক্ষ্যে কেন্দ্রীয় সরকার বিশেষ উন্নয়ন কাউন্সিল গঠন করে কাজ করতে শুরু করলেও একমাত্র পশ্চিমবঙ্গে রাজ্য সরকারের চরম ঔদাসীন্য প্রকাশ্যে এসেছে, এমনই দাবি করলেন sukanta majumdar. Sukanta Majumdar বলেন, কেন্দ্রীয় মন্ত্রকের তরফে রাজ্যের মুখ্য সচিবকে চিঠি দেওয়া হলেও এই প্রকল্প পশ্চিমবঙ্গে কার্যকরী করতে কোনো উদ্যোগ নেয়নি রাজ্য সরকার। প্রকল্পের জন্য কোনো নোডাল এজেন্সিও নিয়োগ করা হয়নি। অবশেষে কেন্দ্রীয় মন্ত্রী Shivraj Singh Chouhan North East Cane and Bamboo Development কাউন্সিলকে রাজ্যের নোডাল এজেন্সি হিসেবে নিয়োগ করেছেন। sukanta majumdar গত ২রা অক্টোবর ২০২৪-এ এই সংক্রান্ত বিষয় কেন্দ্রীয় মন্ত্রী শিবরাজ সিং চৌহান মহাশয়কে জরুরি চিঠি দেওয়ার পরই এই সিদ্ধান্ত নিয়েছেন বলে জানান sukanta majumdar. তিনি আরও বলেন, পশ্চিমবঙ্গে এই প্রকল্পের কাজের সূচনা হলে প্রচুর মানুষ উপকৃত হবেন এবং কর্মসংস্থান বৃদ্ধি পাবে। এই নিয়ে sukanta majumdar ঠিক কি বললেন শুনে নেওয়া যাক।
2006 সাল থেকে আমাদের দেশে bamboo mission চলছে এবং কেন্দ্রীয় সরকার NECBDC অর্থাৎ North East Cane and Bamboo Development Council এর মাধ্যমে নর্থ ইস্টের 7টি রাজ্য, তার সাথে উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার এবং পশ্চিমবঙ্গ, এই রাজ্যগুলিকে নিয়ে এই নর্থ ইস্টের 7 এবং 8 মানে এনইসির মধ্যে যে 8টি রাজ্য আছে তার সাথে পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা নিয়ে এই রাজ্যগুলিতে এই bamboo mission ইমপ্লিমেন্ট করার কাজ চলছে। 18-19 সালে মাননীয় প্রধানমন্ত্রী কৃষি উন্নতি যোজনা, কৃষি উন্নতি যোজনার মধ্যে দিয়ে আবার নতুন করে এটাকে রিলঞ্চ করেন 2018-19 সালে আমাদের সরকার আসার পর, এবং 2025-26 সাল পর্যন্ত এটাকে এক্সটেন্ড করা হয়। দুর্ভাগ্যবশত পশ্চিমবঙ্গ সরকার এতদিন থেকে এই কাজের জন্য কোনো নোডাল এজেন্সি পর্যন্ত করেনি, অর্থাৎ যে এজেন্সি পশ্চিমবঙ্গে এই বাম্বু মিশনকে কাজে লাগাবে বা বাম্বু মিশনকে ইমপ্লিমেন্ট করবে, ধরাতলে নিয়ে যাবে। উল্টো দিকে ত্রিপুরা, আসাম এরা বাম্বু মিশনকে কাজে লাগিয়ে স্থানীয় মানুষদেরকে হাতের কাজ শিখিয়ে বাম্বুর তৈরি জিনিসপত্র বিদেশে পর্যন্ত রপ্তানি করছে। আমার চিঠি দেওয়ার পর আমি চিঠি দিয়েছিলাম মাননীয় মন্ত্রী গিরিরাজ সিংজিকে যে এই বিষয়ে উপযুক্ত পদক্ষেপ নেওয়া হোক। এই চিঠি আমি দিয়েছিলাম গত 20 অক্টোবর 2024। তারপর মন্ত্রণালয়ের তরফ থেকে আমাদের চিফ সেক্রেটারিকে, এই যে গিরিরাজ সিংয়ের দপ্তর থেকে দেখতেই পাচ্ছেন পশ্চিমবঙ্গের চিফ সেক্রেটারি শ্রী মনোজ পন্থ, তাকে চিঠি দেওয়া হয় এবং সেই চিঠি দেওয়ার পর কোনো উত্তর পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে আসেনি। বাধ্য হয়ে আমাদের সরকার অর্থাৎ শিবরাজ সিং চৌহান তিনি পশ্চিমবঙ্গ কাজ করার জন্য আমাদের এই যে NECBDC অর্থাৎ North Eastern Cane and Bamboo Development Council, যারা নর্থ ইস্টে কাজ করত, তাকেই নোডাল এজেন্সি হিসেবে নিয়োগ করেছে আমার চিঠি দেওয়ার পরে। তো মাননীয় মন্ত্রীকে আমি ধন্যবাদ জানাই, মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই। আগামী দিনে উত্তরবঙ্গ সহ পশ্চিমবঙ্গের যেসব জায়গায় বাম্বুর কাল্টিভেশন হয় সেখানে বাম্বু ট্রেনিং সেন্টার করে হাতের কাজ শিখিয়ে বাঁশের তৈরি ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে বাঁশের তৈরি, এখন বাঁশ থেকে শাড়ি পর্যন্ত তৈরি হচ্ছে, এই সমস্ত জিনিস তৈরি হবে এবং পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের কর্মসংস্থান হবে। বালুরঘাট লোকসভাকে আমি মাননীয় মন্ত্রীকে অনুরোধ করেছি বালুরঘাট লোকসভা থেকেই যেন এই অভিযান শুরু হয় এবং আগামী দিনে এটাকে যেন আমরা সামনের দিকে নিয়ে যেতে পারি।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।